আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং এই ভুট্টা মাড়াইটির ভিতরে রডগুলো এস এস রড এবং ভিতরে গুটলাগুলো এস এস গুটলা। এই যে ভিতরে গুটলাগুলো দেখেন আপনারা, এস এস গুটলা এবং ভিতরে শেপটিও এবং ভিতরে যে শেপটি দেওয়া আছে সেটিও এস এস শেপ। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ভুট্টা মাড়াই করে করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা অনলাইনের মাধ্যমে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করে ভুট্টা মাড়াই করে করতে পারবেন। যে সকল ভাইরা অনলাইনের মাধ্যমে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করবেন আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করতে পারবেন। আপনারা সকলেই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।